আজকে আমি, তিথি এই তিনজনেই আছি ঘরের মধ্যে, কেউ নেই, সবাই বাইরে গেছে।
বাবা তুমি খেলবে?
হ্যাঁ হ্যাঁ খেলবো তোমাদের সাথে।
বল আছে
বাচ্চাদের না খুব বেশি আটকানো দরকার নেই, যা করে করতে দেওয়া উচিত।
না
তাহলে কী হলো, ওরা মন খুলে নিজেদের যেটা ইচ্ছা, যেটা ভালো লাগে সেটা করতে পারে। এই যে পকাইটা এক গাদা পেপার খুলে কি করবে বলো, কি করছো তুমি বলো?
কমে দেবো। তারপর আমার নৌকা বানাবো,
পেপার নিয়ে কি করছো তুমি?
পেলের বানাচ্ছি।
তুমি প্লেন বানাচ্ছ। এখানে আছে সব খেলনা আছে, এইগুলোকে আমরা, এই হলো আমাদের খেলনা।
মামা মামা নৌকায় চড়বো আমি। এই পেলে
খেলনাগুলো তো খেলার সময় তো এখানে থাকে, লেকিন কিন্তু খেলা হয়ে গেলে এগুলোকে খুঁজে পাওয়া যায় না। আমি নৌকা বানাতে পারি না বাবু, তোমাকে নৌকা বানাতে হবে। তুমি এখানে পেতেছো এটাকে? আচ্ছা দুজন মিলে পাতো।
আমিও পেরেছি।
আমি দেখি কি করি, আমার জন্য একটা, নিজের জন্য একটা খেলনা বানাতে পারবো। এখন আর আমাদের ছোটোবেলার মধ্যে অনেক তফাৎ আছে। আমরা যখন ছোট ছিলাম তো এত খেলনা আমাদের কাছে ছিল না, কিন্তু এখনকার বাচ্চাদের কাছে অনেক অপশান, প্রচুর খেলনা আছে। বাচ্চারা ছোটোবেলায় যত খেলাধুলার সঙ্গে যুক্ত থাকবে তত তারা শারীরিকভাবে তত সুন্দর তৈরি হবে। মাম্মা এখন কি করছো?
এখন খেলা করছি আমি। ব্যাটম্যান
ব্যাটম্যান? কে ব্যাটম্যান? কে ব্যাটম্যান কি করে? দেখি দেখি তোমার ব্যাটম্যানটাকে দেখাও।
হাতে ওরে
এটা তোমার ব্যাটম্যান। আর মাম্মাম কি করছো?
বল।
বল নিয়ে খেলছো?
আমি ডিমটা ভাজছি।
ও ডিম ভাজছো? ও ওটা ডিম, আচ্ছা আচ্ছা। বলটাকে ও ডিম বানিয়ে নিয়েছে, ডিমটাকে ফাটিয়ে ও রান্না করছে। কি দিয়েছো কড়াই? কি কি দিয়েছো?
দিদি বাবা কড়াইটা দাও তো।
হ্যাঁ এইটা দেবো কড়াইটা, এই নাও।
কড়াইটা ডিম দাও তো। দিদি আমি আমি একটা ডিম দিয়েছি রে। ঠিক আছে।
হ্যাঁ এই নাও, এই একটা ডিম দিচ্ছি তোমাকে, এটাকে ফাটাও।
কত বড় ডিম। হ্যাঁ
বাচ্চাদের সঙ্গে খেলাধুলা করা খুবই খুবই ধৈর্যের বিষয়।
ফাটাবো। দিদি এই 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 দাও, ফাটিয়ে দাও।
মানে ওদের সঙ্গে বসে ওদের সঙ্গে ওদের ভাবে কথা বলা, কারণ আমি যেই স্পিডে কথা বলবো ওরা সেই স্পিডে কথা বলতে পারবে না।
তুই গুলাই। হ্যাঁ
ওদের মতন করে কথা বলা, ওদের মানে অলরেডি রান্না শুরু হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে। এরপরে ও থালাটা দাও তো, আমি কাটবো, তোমাকে দেখো খাবো।
থালা দেবো? আচ্ছা এই থালা নাও, আমাকে একটু ডিম ভাজা দাও।
এ
তো ডিম ভাজা বানিয়ে ফেলেছি, আমি খাবো।
হ্যাঁ খাও।
আমাকে ডিম ভাজা দিয়েছে, তো দেখি খেয়ে। দারুণ হয়েছে, টেস্টি টেস্টি। আচ্ছা তুমি তুমি খেয়ে দেখো একটু। পকাই দাও, পকের গালে দিই। হাঁ করবে পকাই, হাঁ করো।
হ্যাঁ
কিরম হয়েছে খেতে?
কি বাজে গন্ধ বেরাচ্ছে,
এই বিচ্ছিরি খেতে হয়েছে, ভালো হয়নি?
বাজে গন্ধ বেরাচ্ছে।
তুমি ভালো রান্না করোনি, পকায়ের ডিম ভাজাটা ভালো লাগেনি।
না
তাহলে আচ্ছা ভালো করে একটু ডিম ভাজা করো তো।
দাঁড়াও, আমি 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 খাই কি ডিম ডিম ভাজা খেয়েছি,
ডিম ভাজা খেয়ে এসছো?
রুটি আর ডিম ভাজা খেয়েছি।
আমি আজকে ছোট আম্মাটাকে দেখতে যাব, তোমরা দেখতে যাবে না।
হ্যাঁ আমরাও যাবো দেখতে, আমরাও যাবো।
তোমরা আমার সাথে দিদি
বাবা ভালো করেছি।
ভালো করে রান্না করেছো এবার।
দিদি আমার সাথে ছোট আম্মাটা দেখতে যাবি? হ্যাঁ যাবো।
এটা এর মধ্যে কি আছে?
আমার নুন চিনি।
নুন আর চিনি দিয়েছো এর মধ্যে?
হ্যাঁ
দেখি খেয়ে। দারুণ খেতে, টেস্টি টেস্টি। তুমি একটু খেয়ে দেখো,
হ্যাঁ আমি আমি হ্যাঁ
টেস্টি। হ্যাঁ তুমি তুমি এখানে বসে বসে খাও পকাই, বসো ওখানে বসো, বসে খাও।
আমি রান্না আমি আমি তুমি বসে বসে খাবো।
হ্যাঁ হ্যাঁ বসে বসে খাবো আমরা। এটা আমার জন্য আইসক্রিম বানিয়ে নিয়ে এসেছে তিথি। পকাই খেয়ে দেখো তো আইসক্রিমটা
হ্যালো
ভালো খেতে। আমি খেয়ে দেখি, ভালো খেতে। মাম্মাম খেয়ে দেখো, ভালো খেতে, সুন্দর খেতে। তো এটা হলো আইসক্রিম আমাদের।
কি মনে
তো বাচ্চাদের কাছে রান্নার জিনিসপত্র দিলে না ওরা নানান রকম রান্না করতে থাকে।
এই যে
ঘরে যে রান্না বান্না হয়। এটা কি ইঁদুর?
ইঁদুর?
এই ইঁদুরটা কি করে?
সবাইকে খেয়ে নে।
সবাই কি খেয়ে নেয়? কিরম করে খায়? হাম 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 করে। তো হাওয়া করো না, গরম লাগছে খুব।
হ্যাঁ
এরকম ভাবে হাওয়া করে।
হ্যাঁ
এটা দেখি এরকম করতে পারি কি? নিয়ে আসো বলটাকে।
এই যে না তোমার।
আম আম আম, লাল আইসক্রিম, এটা খুব ভালো খেতে।
হ্যাঁ না
এটা কি নিয়েছো? ডোনাট? আম ডোনাট খায়?
না, বানানা ভাই।
তার ধরো, ব্যানানাও খায়। আচ্ছা ভেরি গুড। এটা কাশি, এটা দিয়ে কি করে?
হ্যাঁ চুল কাটে, চুল।
চুল কাটে।
হ্যাঁ
ও আর এটা কার? এটা কার বাইক? এটা কার বাইক?
এটা আমার ভাই। না এটা আমার ভাই।
ও ভোলু বাইক, ভোলু বাইক চালাও। এটা মঙ্গুর গাড়ি।
এটা আমার পেলেন তো,
পেলেন
এটা হাতে নেই তো
ভেঙে গেছে ওটা। বাচ্চারা নানান রকম খেলা খেলনা পেলে ভীষণ খুশি হয়।
বাবা।
প্লেন চালাচ্ছ? Very good.
আস্তে ওরে এরকম এরকম বাইকটা কেমন হচ্ছে আকাশে।
হ্যাঁ বাইকও উঠছে।